প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব সিভিক ভলেন্টিয়ার্স পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কোথায় জমা দেবে, লাস্ট ডেট কত তারিখ, ছেলে মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটি নোটিশ তোমাদের মাঝে ওপেন করেছি। তো এই নোটিশে কি লেখা আছে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা আছে Government of West Bengal, Office of the Superintendent of Police, Purba Medinipur district. তো এইখানে একটি পিন নম্বরও দেওয়া আছে এবং টেলিফোন নম্বরও কিন্তু এখানে মেনশান করা আছে। তো এই নোটিশে কি বলা হয়েছে? তো নোটিশটি বলা হয়েছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের দীঘায় নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির কমপ্লেক্স এবং এর আশেপাশে যানজট ও ভিড় ব্যবস্থাপনার জন্য জেলার শূন্য পদে 100 জন সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করা হবে। তাহলে এই পদে অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্স কর্মী পদে তোমাদের সর্বমোট শূন্যপদ থাকছে কিন্তু 100টি। এই 100টি শূন্য পদে ছেলে এবং মেয়ে কিন্তু উভয় আবেদন করতে পারবেন। তার পাশাপাশি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীরা দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। তো যে সকল প্রার্থীদের দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানার পার্শ্ববর্তী বা স্থানীয় বাসিন্দার বাড়ি, সেই সকল প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সেই সকল প্রার্থীদেরকে জানানো যাইতেছে, দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে কিন্তু তোমরা আবেদনপত্রটি সংগ্রহ করতে পারবেন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। এবং তার পাশাপাশি বলা হয়েছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 19/5 বিকাল 5টা, অর্থাৎ 19/5/2025 এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদনপত্র জমা করতে হবে বিকাল 5টার মধ্যে। এরপর কিন্তু আবেদনপত্র জমা দেওয়া হলে তা গ্রহণ করা হবে না, অর্থাৎ এই 19 তারিখের পরে কিন্তু আবেদনপত্র জমা দিতে গেলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেড করবে না, অর্থাৎ গ্রহণ করবে না। ক্লিয়ার? তো বিশেষ কিছু এখানে কিন্তু নিয়মও উল্লেখ করা আছে, সেই নিয়ম কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতার মানদণ্ড থাকতে হবে। তো এখানে বলা হয়েছে 1 নম্বরে কিন্তু বলা হয়েছে বয়স অর্থাৎ আবেদনকারীর বয়স বলা হয়েছে, আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে 20 বছর হতে হবে। অর্থাৎ 20 বছরের থেকেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে 1/1/2025 তারিখ অনুসারে। শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে কি বলা হয়েছে, এখানে কিন্তু 2 নম্বর কলমে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে অষ্টম শ্রেণী পাস। তোমরা যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্স কর্মী পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে খেলাধুলায় ভালো ফলাফল করেছেন এবং NCC cadet, boy scout, NCC guide, civil defence volunteers ইত্যাদি অভিজ্ঞতা আছে এবং ড্রাইভিং টেকনিশিয়ান, কম্পিউটার দক্ষতা ইত্যাদির মতো কারিগরি দক্ষতা আছে এমন আবেদনকারীরা কিন্তু অগ্রাধিকার পাবে। তো এখানে মূলত তোমাদেরকে বলা হয়েছে যে সকল ক্যান্ডিডেটদের NCC certificate, boy scout certificate, NSS guide, civil defence volunteers, driving licence, technician, অর্থাৎ তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকে, অর্থাৎ অভিজ্ঞতার দক্ষতা তোমরা যদি অর্জন করে থাকো, সেই সকল সার্টিফিকেট যদি এই ফর্মের সাথে মেনশান করো তাহলে কিন্তু তোমরা সরাসরি অগ্রাধিকার পেয়ে যাবে। ক্লিয়ার? এবং 4 নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে আবেদনকারীকে পূর্ব মেদিনীপুরের দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আমি কিন্তু শুরুতেই বলে দিয়েছি পূর্ব মেদিনীপুরের দীঘা বা দীঘা উপকূলীয় থানা এলাকার স্থায়ী বাসিন্দা হলেই তবে কিন্তু তোমরা এই সিভিক ভলেন্টিয়ার্স পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? এখানে কিছু ইনস্ট্রাকশন ও নির্দেশ বলে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, সেটাও কিন্তু তোমাদের মাঝে উল্লেখ করব। এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ নির্দেশ বলি বলে একটি অপশান আছে। তো 1 নম্বর প্রশ্নে বলা আছে পূরণ করা আবেদনপত্রের সাথে সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত কপি অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দা ঠিকানা প্রমাণপত্র জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের একটি ফর্ম দেবে, আমি ভিডিও শেষে কিন্তু ফর্মটা কীভাবে ডাউনলোড করতে হবে, ওই ফর্মের সাথে কোন কোন কপি তোমাদেরকে অ্যাটেস্ট করতে হবে সেটাও কিন্তু আমি উল্লেখ করব। ছোট্ট একটি অ্যানাউন্স, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন নেক্সট পর্ব দেখে নেওয়া যাক। তো 2 নম্বর কলমে কিন্তু 2 নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে, বলা আছে আবেদনকারীর বিরুদ্ধে কোনো থানায় কোনো অপরাধমূলক রেকর্ড থাকলে চলবে না। অর্থাৎ তোমাদের যদি কোনো রকম ক্রিমিনাল এই সমস্ত যদি কেস থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। এবং 3 নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে আগ্রহী প্রার্থীরা দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে এই নোটিশের সঙ্গে সংযুক্ত আবেদনপত্র অ্যাপেন্ডিক্স এ এবং নির্দেশাবলী সংগ্রহ করতে পারবেন।
পূরণ করা আবেদনপত্রটি সংশ্লিষ্ট থানায় জমা করবেন। তো এখানে তোমাদের মূলত বলা হয়েছে তোমাদের কিন্তু ওই থানা থেকেই কিন্তু ফর্ম নিতে হবে এবং থানা থেকে ফর্মটা নিয়ে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল আপ করার পরে কিন্তু তোমাকে ওই থানায় জমা করতে হবে। তারপরে 4 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, পূরণ করা আবেদনপত্রটি তাদের আবশ্যিক থানা অধিক্ষেত্রে অনুসারে দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানায় জমা দিতে হবে, অন্য কোথাও জমা দেওয়া যাবে না। ক্লিয়ার? 5 নম্বরের কলমে কিন্তু উল্লেখ করা আছে, আবেদনকারীদের এই বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত বিস্তারিত আর নির্দেশবলী ভালোভাবে পড়তে হবে। অর্থাৎ যে ডিক্লারেশনটি আছে অর্থাৎ নোটিশটি আছে, এই নোটিশটি ভালোভাবে পড়ার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে। 6 নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে, প্রার্থীদের আবেদনপত্র বিনামূল্যে প্রদান করা হবে, অর্থাৎ কোনো রকম কিন্তু কোনো ফিস লাগবে না, এই পত্রটি বিনামূল্যে কিন্তু প্রদান করা হবে। তার পাশাপাশি 7 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি 7 নম্বরে উল্লেখ করা আছে, জমা দেওয়া অ্যাপ্লিকেশন ফর্ম পুনরুদ্ধারভাবে যাচাই করার পর যোগ্য প্রার্থীদের সাক্ষাৎকারের সময়, তারিখ আর জায়গা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশান যখন তোমরা জমা দেবে, জমা দেওয়ার পরে কিন্তু সেই অ্যাপ্লিকেশানটি জাস্টিফাই করা হবে। জাস্টিফাই করার পরে কিন্তু তোমাদেরকে নির্দিষ্ট ইন্টারভিউ সময় এবং কোথায় ইন্টারভিউ হবে সেটা কিন্তু অফিসিয়ালভাবে তোমাদেরকে জানানো যাইবে, অর্থাৎ জানিয়ে দেবে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু 50 মার্কের ইন্টারভিউ হবে। আমি মেন মেন পার্টগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু নোটিশটি ডাউনলোড করবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সিভিক ভলেন্টিয়ার নোটিশ বলে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে এবং A to Z বিস্তারিত তথ্য ডিটেলস কিন্তু তোমরা ভালোভাবে পড়ে নিতে পারবে। আমি কিন্তু মেন মেন পার্টগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু 10 নম্বর, অর্থাৎ 10 নম্বরে তোমাদের ইন্টারভিউ হবে এবং অ্যাপটিটিউড ফর কমিউনিটি সার্ভিস থেকে কিন্তু 15 নম্বরের ইন্টারভিউ হবে, আর মেন্টাল অ্যালার্টনেস থেকে কিন্তু 15 নম্বরের ইন্টারভিউ হবে। সর্বমোট কিন্তু তোমাদের 50 নম্বরের ইন্টারভিউ হবে। ক্লিয়ার? স্পেশাল স্কিল থেকেও কিন্তু 10 নম্বরে তোমাদের ইন্টারভিউ হবে। এবার আমরা সরাসরি দেখে নেব ফর্ম, অর্থাৎ যে ফর্মটি তোমরা আবেদনপত্র হিসেবে গ্রহণ করবে সেই আবেদনপত্রের সাথে কোন কোন কপি অ্যাটেস্ট করবে সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো তোমাদেরকে প্রথমত বলা হয়েছে permanent proof residential in the Digha O Digha Mohana coastal police station, Purba Medinipur, যেমন ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি কিন্তু তোমাদের যে কোনো একটি গভর্নমেন্ট অথরিটি প্রুফ ওই ফর্মের সাথে অ্যাটেস্ট করতে হবে। এবং ভ্যালিড এজ প্রুফ ডকুমেন্টস হিসেবে তোমরা বার্থ সার্টিফিকেট দিতে পারো এবং আধার কার্ড দিতে পারো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, যে কোনো একটি গভর্নমেন্ট পাস অথরিটি কিন্তু তোমাদেরকে অ্যাটেস্ট করতে হবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে তোমাদের কিন্তু ক্লাস 8 পাস তোমরা দিতে পারবে এবং তার উপরন্তু যদি কোনো যোগ্যতা থাকে সেটাও কিন্তু তোমরা অ্যাটেস্ট করতে পারবে। এবং সার্টিফিকেট অফ এক্সপিরিয়েন্স হিসেবে তোমরা এনসিসি থাকলে এনসিসি সার্টিফিকেট দিতে পারো, বয় স্কাউটের সার্টিফিকেট দিতে পারো, এনএসএস এনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু তোমরা এখানে উল্লেখ করতে পারবে, স্পোর্টস এনি আদার্স। ওকে, তো তোমাদের কিন্তু প্রথমেই কিন্তু আমি বলে দিচ্ছি, তোমাদের কিন্তু 19 তারিখ লাস্ট ডেট থাকছে, 19/5/2025। এই 19/5/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এখানে কিন্তু আমাদের কাছে একটি ফর্ম আছে অ্যাপেন্ডিক্স এ। তো কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে একদম সিম্পল, সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো তোমাদের name of the police station, অর্থাৎ তোমাদের নিজস্ব যে এলাকায় তোমরা পড়ছো সেই এলাকার আর পুলিশ স্টেশনের নামটা এখানে বসিয়ে দেবে, অর্থাৎ থানার নামটা, তারপরে ডিস্ট্রিক্টের নামটা এখানে বসিয়ে দেবে, অর্থাৎ জেলার নাম। তারপরে রিসেন্ট পাসপোর্ট ফটোগ্রাফটা এখানে চিপকাবে, অর্থাৎ এখানে আঠা দিয়ে মারবে। তারপরে 1 নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে name the full in capital letters, অর্থাৎ তোমাদের যে নাম আছে সেটি বড় হরফে উল্লেখ করবে। জেন্ডার, অর্থাৎ তোমরা মহিলা বা মেল বা ফিমেল সেটা এখানে উল্লেখ করবে। ডেট অফ বার্থটা এই ঘরে বসিয়ে দেবে, প্রথমে ডেট দেবে, তারপরে মান্থ দেবে, তারপর ইয়ার দেবে। ক্লিয়ার? তারপর পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফাদার নেম উল্লেখ করা আছে। তো তোমাদের বাবার নামটা এখানে উল্লেখ করে দেবে, মাদার্স নেমটা অর্থাৎ মায়ের নামটা এখানে উল্লেখ করে দেবে, মোবাইল নাম্বারটা এখানে উল্লেখ করে দেবে, ইমেল if any, যদি তোমাদের ইমেল আইডি যদি থাকে সেটা কিন্তু এখানে মেনশান করে দেবে, অর্থাৎ উল্লেখ করে দেবে। তারপরে 8 নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে এ প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের অ্যাড্রেসটা এখানে উল্লেখ করে দেবে এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা এই ঘরে উল্লেখ করে দেবে। ক্লিয়ার? এবার বলে রাখি, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে educational qualification please attach xerox copy, অর্থাৎ তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানটা কপিটা কিন্তু জেরক্স কপি এর সাথে এই ফর্মের সাথে সংযুক্ত করবে। এবং যে এক্সট্রার কোনো যদি এক্সপিরিয়েন্স কিছু থাকে, খেলাধুলো বা এনসিসি, স্কাউট ইত্যাদি, সেটা কিন্তু এখানে তোমরা এক এক করে উল্লেখ করে দিতে পারবে। যে সকল ক্যান্ডিডেটদের এনসিসি আছে এনসিসি দিতে পারবে, এখানে উল্লেখ করে দিতে পারবে। এনসিসি পরেও যদি তোমাদের স্কাউট থাকে সেটা এই ঘরে উল্লেখ করবে, স্কাউটের পরে যদি এনএস থাকে সেটা এই ঘরে উল্লেখ করতে পারবে। ঠিক আছে? 11 নম্বর কলমে কিন্তু তোমাদের এখানে উল্লেখ করা আছে ক্রিমিনাল কেস যদি থাকে সেক্ষেত্রে ইয়েস লিখবে, যদি না থাকে নোর ঘরে টিক দেবে এবং যদি থাকে সেই এটা ডিটেলসটা কিন্তু তোমাদের এখানে উল্লেখ করতে হবে। আর এটা ডিক্লারেশন আছে, এটা একটু পড়ে নেবে। এবং full signature in the candidate, এখানে কিন্তু একটি ফুল সিগনেচার করবে, ডেট প্লেস দেবে, আর ফর অফিস ইউজ অনলি এইখানটা কিছু করবে না। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video, civic volunteers পদের নিয়োগ A to Z বিস্তারিত তথ্য ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।